১৯১টি দেশের মানবসেবীরা রেড ক্রস ও রেড ক্রিসেন্টের পতাকা তলে এই দিবসটি উদযাপন করছে। এবছর এই দিবসের মূল প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে on the side of humanity, বাংলায় এটিকে আমরা বলছি মানবতার পাশে একসাথে। আমরা জানি ১৯৪৮ সাল থেকে প্রথম রেড ক্রিসেন্ট ও রেড ক্রস আন্দোলনের উদ্যোক্তা জিন হেনরি ডোনান্টের জন্মদিন অর্থাৎ ৮ মে তারিখে এই বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস উদযাপন শুরু হয়েছে। আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির অর্জন, অগ্রগতি এবং কার্যক্রম সম্পর্কে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মুসাব্বেরুল ইসলাম। আলোচনায় অংশগ্রহণ করবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজিজুল ইসলাম। আমাদের আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন ব্যবস্থাপনা পর্ষদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ সাইদুর রহমান এবং মহাসচিব ডক্টর কবির মোহাম্মদ আশরাফ আলম এনডিসি। আপনাদের সকলকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমরা মূল আলোচনায় চলে যেতে চাই। আমার প্রথম জিজ্ঞাসা আমাদের আজকের আলোচক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজিজুল ইসলামের কাছে। আমরা জানি রেড ক্রিসেন্ট সোসাইটি এটি একটি মানবিক সংগঠন, সারা বিশ্বব্যাপী আর্তমানবতার সেবায় এটি কাজ করছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সামগ্রিক কার্যক্রম সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলেন।
আসলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি একটি সংগঠন, এটা একটা সরকারের সহযোগী সংগঠন, এটা একটা এনজিও না। এবং এই বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কিছু মূলনীতি আছে: নিউট্রালিটি মানে নিরপেক্ষতা, ইম্পার্শিয়ালিটি পক্ষপাতহীনতা, ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা, ইউনিভার্সালিটি সামঞ্জস্যতা, ইউনিটি একতা, and it is a volunteer service, স্বেচ্ছাসেবী কাজ। এই সাতটি মূলনীতির উপর ভিত্তি করে আমাদেরকে এই রেড ক্রিসেন্ট সোসাইটির সমস্ত কার্যাবলী চালাতে হয় এবং এই সাতটি মূলনীতিকে সঠিকভাবে মূল্যায়ন করে রেড ক্রিসেন্ট সোসাইটি যেন সরকারের সহযোগী সঙ্গে কাজ করতে পারে সেই জন্যই আমরা কাজ করে থাকি। আমরা সাধারণত আর্ত মানবতার সেবায় কাজ করি। রেড ক্রিসেন্ট সোসাইটি একটা প্রথম শ্রেণীর একটি সংগঠন, যেখানে আমাদের বিভিন্ন জায়গায় Bangladesh এ মোট ৬৮টি কমিটি আছে জেলা পর্যায়ে এবং সিটি লেভেলে। সেই ৬৮ ইউনিটের মাধ্যমে আমরা সমস্ত জাতিকে বিভিন্ন সময়ে দুর্যোগের সময় আমরা সেবা দিয়ে থাকি। যেই সেবাগুলির মধ্যে আছে স্বাস্থ্যসেবা, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা ইত্যাদি। আমরা যেই অঞ্চলে যাদের যে ধরনের প্রয়োজন হয় আমাদের ৬৮টা ইউনিটের মাধ্যমে আমাদের কার্যকলাপ আমরা পরিচালিত করি। এবং এটা আমাদের বিভিন্ন কর্মযজ্ঞের মধ্যে আছে যেমন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, চিকিৎসা নিশ্চিত করা এবং পয় নিষ্কাশন, প্রয়োজনে ঘরবাড়ি নির্ণয় এবং হিট স্ট্রোক হয় তখন এই স্বেচ্ছাসেবীদের মাধ্যমে সারা দেশে আমাদের কয়েক লক্ষ স্বেচ্ছাসেবী আছে, তারা এই মানুষের দোরগোড়ায় এগুলি পৌঁছে দেয়। যেমন তার মধ্যে আমি একটা বড় উদাহরণ দিই, যেমন বার্মা থেকে আমাদের যে রোহিঙ্গা জনগোষ্ঠী চলে এসছে, প্রায় 8 থেকে 12 লক্ষ লোক, তাদেরকে এই আমাদের রেড ক্রিসেন্টের মাধ্যমে তাদের স্বাস্থ্য, তাদের বসবাস, তাদের চিকিৎসা আমরা নিশ্চিত করে আসছি। এবং এই সেবাটা শুধুমাত্র আমাদের বিডিআরসিএস এর মাধ্যমে সম্ভব নয়, আমরা আন্তর্জাতিকভাবে বিশেষ করে আইএফআরসি, আইসিআরসি এবং অন্যান্য যে আমাদের যে সিস্টার সংগঠন আছে তাদের মাধ্যমেও কিন্তু আমরা এই অনুদানগুলো, সাহায্যগুলো পেয়ে থাকি। এই সাহায্যটা আমরা সমন্বিতভাবে এই রেড ক্রিসেন্টের মাধ্যমে সব জায়গায় প্রয়োজন অনুসারে আমরা পৌঁছানোর চেষ্টা করি। এতে যেন আমাদের দুস্থ আর্তমানবতা, দুস্থ যারা পীড়িত এবং যারা দুর্দশাগ্রস্ত তাদেরকে আমরা সমস্ত ধরনের ত্রাণ সামগ্রী থেকে শুরু করে সমস্ত কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের অন্যতম আলোচক জনাব মোহাম্মদ সাইদুর রহমান আপনার কাছে। আমাদের এবারের যে প্রতিপাদ্য on the side of humanity, বাংলাতে যেটিকে আমরা বলছি মানবতার পাশে একসাথে, এই প্রতিপাদ্যটিকে আসলে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি বা রেড ক্রিসেন্টের স্পিরিটটা আসলে এই প্রতিপাদ্যের মাধ্যমে আমরা কিভাবে ফুটিয়ে তুলব, এই বিষয়টি যদি আমরা দর্শকদেরকে একটু জানাতে পারি।
আপনি দুটো জিনিস জানতে চাইলেন। একটা হচ্ছে এই বছর যে বিশ্ব রেড ক্রস দিবসের প্রতিপাদ্য মানবতার সাথে, মানবতার পাশে একসাথে, আর একটা রেড ক্রসের স্পিরিটটা কি।
একসাথে।
আমি পরেরটাই আগে উত্তর দিই যে 191টি দেশে রেড ক্রস কার্যক্রম চলছে, সব দেশে একই স্পিরিট, সার্ভিস টু হিউম্যানিটি, এছাড়া আর কোনো স্পিরিট নেই। কারণ আপনি প্রথমে বলেছেন যে আজকে রেড ক্রসের প্রতিষ্ঠাতা জিন হেনরি ডুনানের জন্মদিন। উনি সুইস সিটিজেন, সুইজারল্যান্ডের সিটিজেন, পেশায় ব্যবসায়ী ছিলেন, ব্যাংকার। ওনার বয়স যখন 21 মাত্র, তখন উনি জেনেভার থেকে যাচ্ছিলেন ওনার পেশাগত কারণে। ওই সময় সলফেরিনো নামে একটা জায়গা, যেটা এখন ইটালির একটা অংশ, উত্তর ইটালিতে, সেখানে যুদ্ধ হচ্ছিল অস্ট্রিয়া আর ফ্রান্স, ফ্রান্সের সাথে আরও মিত্রবাহিনী ছিল। উনি তখন তো এই ধরনের বম টম দিয়ে যুদ্ধ হতো না, সামনাসামনি মাঠে যুদ্ধ হতো। উনি দেখলেন যে হাজার হাজার সোলজার যারা আহত, যারা অসুস্থ হয়ে গেছে, এরা কাতরাচ্ছে, পড়ে আছে, নোবডি is taking care, তাদের কেউ নিচ্ছে না, করতে পারছে না। দ্যাট ওনার তখন অন্তরে একটা টাচ করলো।
এই যে ফিলিংসটা, this is the spirit of Red Cross, service to humanity.
Humanity.
R chairman মহোদয় বলেছেন যে রেড ক্রিসেন্টের 7টা মূলনীতি আছে, এই স্পিরিটের প্রতিফলন হচ্ছে 7টা মূলনীতি। আপনার প্রথম জানতে চাওয়াটা সেটা হচ্ছে যে মানবতার পাশে একসাথে। মানবতা এই শব্দটা আপনি যেটা বললেন, এটা কিন্তু একটা ব্যাপক অর্থবোধক শব্দ। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, সহযোগিতা, সহমর্মিতা, সব কিছু মিলেই মানবতা। আমরা একটা শব্দের সাথে খুবই পরিচিত, স্বার্থপরতা। যে স্বার্থপর সে সবসময় নিজের স্বার্থ দেখে, কথায়, কাজে, চলাফেরায় যে আমার কি বেনিফিট, এটা স্বার্থপরতা। ঠিক তার উল্টা যেটা, সেটা মানবতা, পরার্থপরতা। পরের জন্যে আপনি পরের স্বার্থে চিন্তা করবেন। এটা কিন্তু মানে রেড ক্রসের সাথেই শুধু না, এটা মানবিক বৈশিষ্ট্যই হচ্ছে মানবতা। এবং আল্লাহ মানুষকে তৈরি করছেন টু সার্ভ আদার্স। এবং যে এটা বিশ্বাস করবে যে আল্লাহ আমাকে তৈরি করছেন অন্য লোককে সেবা করার জন্যে, সে সাকসেসফুল হবে এখানে এবং পরকালে। কারণ আল্লাহ পরিষ্কারভাবে কোরআনে বলে দিয়েছেন, ফাজকুরুনি আজকুরকুম, তুমি আমার স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। তো আপনার প্রশ্নের উত্তর যে এই যে প্রতিপাদ্য is very much, এটা রেড ক্রসের মূল আদর্শ উদ্দেশ্যের একটা অবিচ্ছেদ্য অংশ, এবং আমি মনে করি মানুষের সুন্দর সুষ্ঠু মানুষের জীবনের একটা অংশ।
এ পর্যায়ে আমরা আমাদের মহাসচিব ডক্টর কবির আশরাফ, আপনার কাছে আমাদের একটু জানতে চাওয়া, রেড ক্রিসেন্টের অন্যতম একটি কাজ হলো দুর্যোগের সময় মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। আমরা রেড ক্রিসেন্ট সোসাইটির যুব স্বেচ্ছাসেবক যারা, তাদের কার্যক্রম সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
যুব রেড ক্রিসেন্ট হচ্ছে এরা রেড ক্রিসেন্ট সোসাইটির যত কর্মকাণ্ড তার মূল চালিকা শক্তি হচ্ছে এরা, এবং এরাই হচ্ছে এর প্রাণকেন্দ্রে এরা আছে। আপনি যত ধরনের কাজ দেখবেন, যেমন কোভিড-19-এর যে জগৎব্যাপী একটা বিপর্যয় ছিল, সেই সময় কিন্তু যখন Bangladesh এর মানুষ সবাই ঘরের ভেতরে, তখন এই রেড ক্রিসেন্ট সোসাইটির এই যুব স্বেচ্ছাসেবকরা তারা কিন্তু ঘরের বাইরে ছিল এবং তারা সরকারকে সহযোগিতা করেছে। তার বিভিন্ন ধরনের গণটিকা কর্মসূচি, টিকা ক্যাম্পেইন, এগুলোর জন্য তারা সরকারের সহযোগী সংস্থার স্বেচ্ছাসেবক হিসেবে সারা দেশে ভূমিকা পালন করেছে। এবং এজন্য আমাদের 15,000-এর মতো দক্ষ ট্রেন্ড ভ্যাকসিনেটর ছিল, তারা টিকাও দিয়েছে 2 ডোজ। এবং এই ঢাকা শহরের চিটাগাংয়ের বিভিন্ন বস্তিবাসী, তারপরে আপনার কওমি মাদ্রাসার শিক্ষার্থী, রিক্সা চালক যারা ছিল, এদেরকে টিকা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এদের বিরাট একটা ভূমিকা আছে। তাছাড়া আপনি দেখবেন যে বিভিন্ন মানবসৃষ্ট প্রাকৃতিক যে সমস্ত দুর্যোগ দুর্ঘটনা আছে সেগুলোতেও এই স্বেচ্ছাসেবকরা সবার আগে থাকে। এরা হচ্ছে ফার্স্ট রেসপন্ডার। অন্যান্য যে সমস্ত প্রফেশনাল বডি আছে যেমন ফায়ার ফাইটার্স, তারা প্রথমে হয়তো যায়, তার সাথে সাথে গিয়ে কিন্তু হাজির হয় এই স্বেচ্ছাসেবকরা। এবং যে সমস্ত ইদানিংকালের ঘটনা যেমন রানা প্লাজার যে ধস ছিল, তারপরে আপনার তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ড, বা বনানী এফআর টাওয়ারে আগুন, চুরিহাট্টায়, তারপরে বঙ্গবাজারে, নিউ মার্কেটে যে সমস্ত আগুন লেগেছে, মিরপুরের ভাসান থেকে, এই সমস্ত দুর্ঘটনার সময় এই রেড ক্রিসেন্টের এই যুব স্বেচ্ছাসেবক যারা, তারা কিন্তু যতটা সম্ভব সহযোগিতা করা তারা সেটা করেছে। এবং এর মধ্যে ছিল আপনার যে ডেড বডি ম্যানেজমেন্ট সেটা ছিল, তারপরে আহত নিহতদের উদ্ধার করা, বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া, ফার্স্ট এইড দেওয়া, এগুলোর তারা করেছে এবং এই জন্য তাদের যথেষ্ট প্রশিক্ষণও দেওয়া ছিল। তা আমরা দেখেছি যে আমাদের যত কর্মকাণ্ড এগুলোতে সবসময় এই যুব স্বেচ্ছাসেবকদের একটা বিশাল ভূমিকা আছে।
এখানে একটি বিষয় রয়েছে যে এই যে দুর্যোগ মোকাবেলার অনেকগুলো কাজই তো ঝুঁকিপূর্ণ এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যুব রেড ক্রিসেন্টের সদস্য যারা, তারাও অনেকে আক্রান্ত হন, কেউ আহত হন। সো তাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটির আসলে উদ্যোগটা কি?
আমরা অন্যের উদ্ধারে যাচ্ছি, অন্যের জীবন বাঁচানোর জন্য যাচ্ছি, সেখানে আমাদের নিজেদের জীবন যদি বিপন্ন হয়ে যায় এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার হবে। এবং এই জন্যে রেড ক্রিসেন্ট সোসাইটি যেটা করে, যারা এই সমস্ত উদ্ধার কাজে যায়, ফার্স্ট রেসপন্ডার হিসেবে যায়, তাদেরকে আগেই কিন্তু প্রশিক্ষণ দিয়ে নেয়। এই ফার্স্ট এইডের প্রশিক্ষণ বলেন বা বিভিন্ন ধরনের ফায়ার রেস্কিউ অপারেশন, এগুলোর ক্ষেত্রে তারা কিভাবে যাবে এদেরকে প্রচুর ট্রেনিং দেওয়া হয়। এবং এই ট্রেনিংয়ের উদ্দেশ্যই হচ্ছে যাতে তারা এই কাজগুলো নিজেরা নিরাপদ থেকে করতে পারে। এটাকে বলে আমরা সেফার অ্যাক্সেস একটা কর্মসূচি আছে, সেখানে তাদেরকে বলা হয় যে তারা কিভাবে উদ্ধার করবে, ট্রেনিং দেওয়া হয়। তারপরে তাদেরকে এই কাজের জন্যে যে পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট যেগুলি আছে, পিপিই, সেগুলোও কিন্তু সাপ্লাই করা হয় যতটা পারা যায় এবং যে অকেশনের জন্য যেটা দরকার এগুলো করা হয় এবং এভাবে তাদের নিরাপত্তাটা নিশ্চিত করা হয়। এছাড়া আরেকটা আছে যে আপনার ফাইটিংয়ের সাথে যায়, বিভিন্ন কাজে যায়, তাদের যদি কোনো ধরনের দুর্ঘটনার ফলে তারা আহত হয় তারা বা নিহত হয়, তাদেরকে কিন্তু একটা ব্যবস্থা করা হয়, তাদেরকে সলিডারিটি ফান্ড আছে, সেখান থেকে তাদেরকে সাহায্য করা হয়, তাদের ইন্স্যুরেন্স আছে, সেই ইন্স্যুরেন্সের থেকেও তারা বেনিফিট পায়। এগুলো আমরা নিশ্চিত করে থাকি, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কাজের একটা অংশ এটা। এই সমস্ত কাজে তাদের যে ডেডিকেশন, তাদের যে প্রশিক্ষণ এবং তাদের যে অংশগ্রহণের যে একটা স্পিরিট, এগুলো কিন্তু খুব প্রশংসনীয়। সারা পৃথিবীতে আমাদের এই সমস্ত কর্মকাণ্ড কিন্তু প্রশংসিত হয়েছে। তো আমি একটা প্রশ্ন করব আপনাকে, যেহেতু আপনি বাংলাদেশ রেড ক্রিসেন্টের একজন অন্যতম পুরনো অভিজ্ঞতা সম্পন্ন একজন নেতা ছিলেন এবং ওখানে আপনি দীর্ঘদিন কাজও করেছেন।
অভিজ্ঞ।
আপনি কি ওই সময় যে ডেডিকেশন দেখেছেন বা যে স্পৃহা দেখেছেন, যে পরিচালনা এবং পরিচালন কৌশল দেখেছেন, তার সঙ্গে এখনকার সময় আমরা যেটা করি তার কি কোনো পার্থক্য দেখতে পান?
আসলে সময়ের সাথে সাথে সমাজ তো বদলে গেছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি স্কুলে যখন পড়তাম ক্লাস 7-এ 1955, তখন আমি জুনিয়র রেড ক্রসের মেম্বার ছিলাম। তারপর থেকে বিভিন্ন সময়ে রেড ক্রসে আমি কাজ করেছি, রেড ক্রসে আমি বোর্ডে। এখন এই যে বিরাট একটা সময়, এর মধ্যে কিন্তু আমাদের দেশের, আমাদের সমাজের অনেক উন্নতি হয়েছে। এখন আমরা সমাজটাই প্রত্যেকেই সেলফ সেন্টার্ড, পরিবার ডিসইন্টিগ্রেটেড হয়ে যাচ্ছে, সমাজ তাদের মধ্যে ডিভিশন হয়ে গেছে, রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক দল, এক দল আরেকদের সাথে কথা বলে না। এই একটা ডিসইন্টিগ্রেশনের মধ্যে দিয়ে এই ইয়াং ছেলে মেয়েগুলো মানুষ হচ্ছে। তা আপনি you cannot expect, আপনি আশা করতে পারেন না 50 বছর আগে, 70 বছর আগে ইয়াং ছেলেমেয়েরা, আমরা যারা ভলান্টিয়ার ছিলাম, যে সুন্দর পরিবেশে আমরা কাজ করতে পেরেছি, এখন একটা বৈরী পরিবেশের মধ্যে তারা মানুষ হচ্ছে। আমি এদেরকে সাধুবাদ জানাই যে এইরকম পরিবেশের মধ্যেও ছেলে মেয়েগুলা মানুষ হচ্ছে, তবু তাদের মধ্যে একটু সেবামূলক মনোভাবটা রয়েছে। আগের দিনের ভলান্টিয়ারদের যে নৈতিকতা, যে বিশ্বাস, সেইটা যদি বর্তমান ভলান্টিয়ারের মধ্যে যদি আমরা ইন্টিগ্রেট করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের আউটপুট অনেক বেড়ে যেত।
জি।
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম, আপনার কাছে আমাদের একটু জানার যে রেড ক্রিসেন্টের আরেকটি বড় কাজের জায়গা হলো স্বাস্থ্যসেবা, বিভিন্ন পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। So Bangladesh Red Crescent Society স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে এই মুহূর্তে তাদের কি কি কার্যক্রম রয়েছে?
আমাদের রেড ক্রিসেন্টের একটা অন্যতম কাজ, তো আমি বলতে পারি যে আলহামদুলিল্লাহ রেড ক্রিসেন্ট সোসাইটির অধীনে অনেকগুলি স্বাস্থ্য প্রতিষ্ঠান কাজ করছে। প্রথমে যদি বলতে চাই, ঢাকার প্রাণকেন্দ্রে 528 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল আছে। এই হাসপাতালে কিন্তু সমস্ত সাবজেক্টই আছে। সাধারণ রোগীদের থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর রোগীরা এখানে কিন্তু চিকিৎসা করার সুযোগ পায়। স্বাস্থ্যসেবাগুলির মধ্যে যেমন বিভিন্ন বিভাগ আছে, যেমন medicine, surgery, gynae, orthopaedics, cardiology, paediatrics, paediatric surgery এবং অন্যান্য আইসিইউ, সিসিইউ ফ্যাসিলিটি কিন্তু এখানে আছে। এবং সেই সাথে আমি বলতে চাই যে এখানে কিন্তু গরিব মানুষের জন্য বিনা পয়সায় চিকিৎসা সেবা আছে এবং বিশেষ করে বয়স্ক লোক যারা আছেন তাদের জন্য বিশেষ সুবিধা আছে এবং মুক্তিযোদ্ধাদের জন্য বিনা পয়সায় সমস্ত চিকিৎসা করা হয়। আর এই রেড ক্রিসেন্ট হোলি ফ্যামিলি হাসপাতাল ছাড়াও অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে আমাদের সারা দেশের মধ্যে 56টি মাতৃ ও শিশু সেবা কেন্দ্র আছে, যার মধ্যে আমরা মাতৃ এবং শিশুদের সেবা দিয়ে থাকি এবং 6টি ম্যাটারনিটি সেন্টার আছে, যার মাধ্যমে আমরা গাইনি মহিলাদের ডেলিভারি সুবিধা আমরা দিয়ে থাকি। এবং তাছাড়াও 2টি চক্ষু হাসপাতাল আছে এই সারা দেশের মধ্যে। কোভিডের সময় কিন্তু আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটি Bangladesh স্বাস্থ্য অধিদপ্তরকে 2 লক্ষ কোভিডের টিকা দিয়েছে, সরবরাহ করেছে। তাছাড়াও অন্যদেরকেও টিকা দিয়েছে এবং অন্যান্য সেবার মধ্যে রেড ক্রিসেন্ট সোসাইটি দিচ্ছে। 2018 সালে একটা ক্যাম্প হয়েছিল, স্বাস্থ্যসেবা ক্যাম্প, যেটা কাতার গভর্নমেন্টের মাধ্যমে যাদের জন্মগত হার্ট ভালভ হয়ে থাকে যে বাচ্চাদেরকে, যে রোগগুলোর মধ্যে আমি যেমন এক্সাম্পল দিয়ে থাকি বলি, ASD, atrial septal defect, ventricular septal defect, এই ধরনের যে কার্ডিয়াক ডিজিজ যেগুলো হয়ে বাচ্চারা যেগুলি চিকিৎসার অভাবে মারা যায়, সেই বাচ্চাগুলির জন্য 2016 সালে একবার কাতার রেড ক্রিসেন্ট বাংলা এসে 150-র মতো রোগীকে চিকিৎসা করেছে বাচ্চাদেরকে। এবং এই গত মাসে আমি বলব 2025 সালের এপ্রিল মাসেও কিন্তু ওদের একটা টিম এসেছিল কাতার রেড ক্রিসেন্টের পক্ষ থেকে। সেই টিমের মধ্যে ডাক্তারও ছিল এবং তারা সেই ডিভাইসগুলো নিয়ে এসছে। 150 ডিভাইস তারা বসিয়েছে আমাদের রেড ক্রিসেন্টের সহযোগিতায় এবং আমাদের Bangladesh এর ন্যাশনাল কার্ডিওভাস্কুলার ডিজিজের সহযোগিতায় এই ডিভাইসগুলো ওরা বসিয়েছে। 18টার মতো রেফ্রিজারেটর ভ্যান আমাদের দেওয়া হয়েছে বিভিন্ন সময়ে এই স্বাস্থ্য অধিদপ্তরকে। তাছাড়া আমাদের অন্যান্য যে সেবামূলক কাজগুলো আছে তার মধ্যে সর্বমোট আমাদের 65টা কিন্তু স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে, যেখানে আমরা বিভিন্ন রকমের রোগীদের সেবা দিয়ে থাকি এবং বিভিন্ন সময়ে মহামারীর সময়ে কিন্তু আমাদের স্বেচ্ছাসেবকরা বিভিন্ন সময়ে সেবা দিয়ে থাকে। ব্লাড ব্যাংকও কিন্তু Bangladesh এর মধ্যে একটা বিশেষ রোল প্লে করে। যেমন দেশের 14% ব্লাডের মধ্যে কিন্তু আমাদের ব্লাড সংগ্রহণ করে রোগীদেরকে দিয়ে থাকে।
এর পাশাপাশি আমি একটু জানতে চাইবো আমাদের মহাসচিব ডক্টর কবির আশরাফ আপনার কাছে, যে এই যে স্বাস্থ্যসেবার পাশাপাশি আমরা দেখছি রেড ক্রিসেন্টের একটি বড় কাজ হলো যে স্বেচ্ছা রক্তদান কর্মসূচির মাধ্যমে নিরাপদ রক্তের একটি চাহিদা যোগান দেয়া। আপনি যদি একটু আমাদের কোনো তথ্য দেওয়ার সুযোগ আছে কিনা যে Bangladesh এ নিরাপদ রক্তের যে চাহিদা তার কত শতাংশ চাহিদা আমরা রেড ক্রিসেন্টের মাধ্যমে আমরা যোগান দিতে পারছি?
সারা দেশে রক্তের যে চাহিদা তার প্রায় 14% কিন্তু বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সরবরাহ করে এবং এটা করার জন্য আমাদের 9টা ব্লাড সেন্টার আছে, একটা সাব সেন্টার আছে। এর মধ্য দিয়ে সারা দেশে আমরা এই কাজ করি। 1981 সালে প্রথম যেটা আমাদের মোহাম্মদপুরে যে ব্লাড সেন্টার যেটা আছে সেটার যাত্রা যখন শুরু হয় তখন এটা একটা পাইওনিয়ারিং প্রতিষ্ঠান ছিল এবং রেড ক্রিসেন্টের যে ভূমিকা সারা পৃথিবীতে তার মধ্যে এই ব্লাড সাপ্লাই করা এটা একটা অন্যতম বড় কাজ এবং সেটা আমরা করছি। আরেকটা বড় কাজ আমরা করি যেটা হচ্ছে যে স্ক্রিনিং করা, কারণ ব্লাড অনেক সময় তো এর মধ্যে দূষণ থাকে, অনেক ধরনের হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি অথবা বিভিন্ন ম্যালেরিয়া বা এর জীবাণু থাকতে পারে। সেই জন্যে এটাকে স্ক্রিনিং করে রক্তটাকে নিরাপদ কিনা সেটা নিশ্চিত করাও কিন্তু একটা বড় কাজ। সেই কাজটা আমরা করে থাকি। কোভিডের সময় অন্যান্য অনেক প্রতিষ্ঠান তারা যে রক্ত সাপ্লাই করেছে সেগুলো কিন্তু আমাদের মাধ্যমে স্ক্রিনিং করে তারা এগুলি করেছে। সুতরাং এই কাজটা আমরা করছি এবং মোটামুটি সাফল্যের সাথে আমরা করছি।
একটু ভিন্ন প্রসঙ্গে আসবো আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সাইদুর রহমানের কাছে। আমরা জানি Bangladesh সরকার এবং রেড ক্রিসেন্ট সোসাইটির যৌথ উদ্যোগে একটি উপকূলীয় অঞ্চলের জনগণের জানমাল রক্ষায় একটি প্রকল্প পরিচালিত হয়ে আসছে, সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রাম, সিপিপি। যে সিপিপি কর্মসূচিটি আসলে উপকূলীয় অঞ্চলের মানুষের জানমাল রক্ষায় কি কি ভূমিকা পালন করে বা মানুষের সচেতনতা বা প্রশিক্ষণের ক্ষেত্রে তাদের কি কি কর্মসূচি রয়েছে?
1970 সনে 12ই নভেম্বর Bangladesh এ একটা প্রলয়ঙ্কারী ঝড় আঘাত হানে। ওই সময় এক রাত্রে তখনকার সরকারি হিসাবে 5 লক্ষ লোক মৃত্যুবরণ করে। চিন্তা করেন, 5 লক্ষ লোক এক রাতে মৃত্যুবরণ করে। বর্তমান যদিও সরকার আবার হিসাব করে দেখেছে যে প্রায় 10 লক্ষ লোক। একটাই কারণে এতগুলো লোক মারা গেছিল যে সাইক্লোনের আগাম সংকেত মানুষের কাছে পৌঁছানো হয়নি। ঠিক সাইক্লোনের পরপরই আন্তর্জাতিক Red Cross cyclone preparedness programme নামে একটা প্রকল্প শুরু করে। সেই প্রকল্পে আল্লাহর কাছে শুক্রিয়া, আমি প্রথম পরিচালক ছিলাম। এবং তখন আমরা ছোট্ট পরিসরে প্রতি গ্রামে 10 জন করে ভলান্টিয়ার নিয়ে কাজটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে Bangladesh এ 13টা জেলার 42টা উপজেলায় 84,000 ভলান্টিয়ার কাজ করছে। প্রতি গ্রামে 20 জন করে ভলান্টিয়ার, 10 জন পুরুষ, 10 জন মহিলা। এটি ইউনিক, পৃথিবীর কোনো দেশে নাই আর কি। এদের কাজ হচ্ছে সাইক্লোন আসার আগে এরা প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে মেগাফোন দিয়ে বলে সাইক্লোন আসছে, আপনারা প্রস্তুত হন, সাবধান হন। সাইক্লোন যত ঘনীভূত হয়, প্রথমে তো ডিপ্রেশন আস্তে আস্তে ঘনীভূত হয়ে সাইক্লোন হয়, নিম্নচাপ, নিম্নচাপ থেকে সাইক্লোন তৈরি হয়। এই নিম্নচাপ শুরু হওয়া আর সাইক্লোন Bangladesh এ হিট করার পিছনে 4 দিন সময় লাগে। এই টাইমটার মধ্যে এই যে আমি 84,000 ভলান্টিয়ারের কথা বললাম, তারা প্রতিটা মানুষকে সতর্ক করে, নাম্বার 1। নাম্বার 2, যখন সাইক্লোন আঘাত হানল ঠিক তার আগেই হাজার হাজার মানুষকে তারা শেল্টারে নিয়ে যায়। যে 2020 সালে যে সাইক্লোন আমফান, 24 লক্ষ মানুষকে এই সাইক্লোন প্রোগ্রামের ভলান্টিয়াররা শেল্টারে নিয়ে গেছিল। আবার যেসব লোক যেতে পারে না, তারা যখন সাইক্লোনের সময় ঘর বাড়ির ধ্বংসস্তূপের মধ্যে পড়ে থাকে, তাদেরকে তারা উদ্ধার করে।
সাইক্লোন, ভূমিকম্প, এগুলোকে বলে sudden impact, sudden onset high impact disaster, হঠাৎ আঘাত হানে, অনেক লোক আহত হয়। 100% ভলান্টিয়াররা ফার্স্ট এইডের ট্রেনিং তাদের নেওয়া এবং তারা ফার্স্ট এইড প্রোভাইড করে, পোস্ট ডিজাস্টার রিলিফ দেয়, এরকম বহু কাজ তারা করে। এই সাইক্লোন প্রোগ্রামটা পৃথিবীর বহু দেশে তারা এটাকে মডেল হিসেবে নিয়েছে এবং তারা শুধু এখন সাইক্লোন নিয়ে লিমিটেড না, তারা অগ্নিকাণ্ড, তারপরে খরা, বিভিন্ন রকম ভূমিকম্প, এটাতেও তারা কাজ করে আর কি। কিছুদিন আগে জার্মানিতে ওয়ার্ল্ড আর্লি ওয়ার্নিং কনফারেন্স, সারা বিশ্বের আগাম সংকেত কনফারেন্স, 142টা দেশের প্রতিনিধি ছিল, আমি ছিলাম। প্রেসিডেন্ট ক্লিন্টন উনি আসছিলেন, উনি বললেন যে আগাম সংকেত যা শিখতে হলে আমাকে Bangladesh যেতে হবে। একটা বিরাট, Bangladesh এর জন্য একটা বিরাট পাওয়া। তা আল্লাহর কাছে শুক্রিয়া যে এই ভলান্টিয়াররা এখনও খুব অ্যাক্টিভলি কাজ করছে।
ক্রিসেন্ট সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টরে বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রম গ্রহণ করেছে। আমরা রেড ক্রিসেন্ট সরকারের একজন সহযোগী একটি সংগঠন হিসেবে রেড ক্রিসেন্ট সোসাইটিতে এখনো পর্যন্ত কোনো সংস্কারমূলক কোনো কর্মসূচি গ্রহণ করা হয়েছে কিনা, বা আমরা রেড ক্রিসেন্ট সোসাইটিকে ভবিষ্যতে কোন পর্যায়ে দেখতে চাই, এই বিষয়ে কোনো পরিকল্পনা যদি আপনাদের থাকে।
গত ৮ মাস যাবৎ আমাদের যে বর্তমান যে গভর্নিং বডি সেটা কাজ করছে, আর আমার আয়ুষ্কাল হলো ২ মাস। আমি ২ মাস যাবৎ এখানে চেয়ারম্যান হিসেবে কাজ করছি। তো আমি আসার পর থেকে আমরা যেটা উল্লেখযোগ্যভাবে কাজ করেছি সেটা হলো আমাদের ইউনিট পর্যায়ে যে কমিটিগুলো, আমাদের এই ৬৮টি কমিটির মধ্যে প্রথম ৬ মাসে হয়েছিল ৪টা কমিটি, ১-১.৫ মাসের মধ্যে আরও প্রায় ১০টা কমিটির মতো হয়, এখন ১০-১২টা কমিটি গঠিত হয়েছে। তাই আমি আশা করতেছি এই মাস অথবা আগামী মাসের মধ্যে আমাদের সবগুলো কমিটি গঠিত হয়ে যাবে। জেলা লেভেলের কমিটিগুলি যদি গঠিত না হয় তাহলে কিন্তু আমাদের রেড ক্রিসেন্টের ঠিকমতো কাজ করতে পারবে না। বর্তমান সরকারের নির্দেশ দেওয়া আছে যে আপনারা এটা একটা আপনাদের যে সুবর্ণ সুযোগ, এই সুযোগ অবশ্যই আপনারা রেড ক্রিসেন্টের যে নৈতিক যে প্রিন্সিপালগুলো আছে সেই প্রিন্সিপাল সবগুলাই সমানভাবে আপনারা গুরুত্ব দিয়ে কাজ করবেন এবং একনিষ্ঠভাবে কাজ করবেন। এবং আমাকে বলা হয়েছে যে এইখানে বিভিন্ন পর্যায়ে যে সমস্ত কাজগুলো হচ্ছে সেইগুলো যেন সুচারুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয় এবং এই যে কোনো অনিয়ম বা দুর্নীতির ব্যাপারে আমাদেরকে জিরো টলারেন্স দেখানোর জন্য বলা হয়েছে। এই জন্য আমি মাননীয় সরকার প্রধানকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। আমি আশা করি আমরা সেভাবে কাজ করব এবং আমাদেরকে ওনাদের সহযোগিতা থাকবে। যে আমাদের যে সংগঠন, যে রেড ক্রিসেন্ট সোসাইটি, এটার মধ্যে এটার যে প্রশাসন এবং সমস্ত কার্যকলাপ আমরা নিয়মতান্ত্রিকভাবে করার জন্য আমি চেষ্টা করি।
ধন্যবাদ। আমাদের আসলে প্রোগ্রামটি শেষ করতে হচ্ছে আমাদের সময় স্বল্পতার জন্য। শুধু দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দেখলাম আলোচনার মাধ্যমে আমাদের রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকগণ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কিভাবে মানবিক কাজে একনিষ্ঠভাবে কাজ করছে। আমরা আশা করি আমাদের তরুণ প্রজন্ম এই আলোচনার মাধ্যমে উদ্বুদ্ধ হবে এবং আজকের যে স্লোগান, মানবতার পাশে একসাথে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমৃদ্ধ Bangladesh গড়ার কাজে আমরা সকলে দায়িত্ব পালন করব। এই আশায় এবং এই প্রত্যাশায় আমাদের আজকের আলোচক এবং সকল দর্শক মণ্ডলী আপনাদের ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।